Titanic, যা আজও হয়ে আছে এক বিস্ময়কর নাম। টাইটানিককে নিয়ে অনুসন্ধানের সময় গবেষকরা একটা আশ্চর্য বিষয় সম্পর্কে জানতে পারেন। সমুদ্রের তলদেশে টাইটানিকের সামনের অংশ বেশ ভালো অবস্থায় রয়েছে, কিন্তু পিছনের অংশ খুব বাজে অবস্থায় পাওয়া গেছে। আর এই দুটি অংশের মাঝে দূরত্ব 2000 ফুট। কিন্তু যদি দুটোই একসাথে ডুবে থাকে তবে দুটি অংশের মাঝে এতটা দূরত্ব কেন? গবেষকরা মনে করছেন হিমশৈলের সাথে ধাক্কা খাওয়ার ছাড়াও টাইটানিকের পেছনের অংশে এমন কিছু ঘটেছিল যার ফলে জাহাজটির ওই অংশ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু প্রশ্ন হলো, 100 বছর আগে টাইটানিকের সাথে আসলে কি ঘটেছিল? সালটা ছিল 1912, যখন titanic ডুবে যায়। তখন জাহাজটির অবস্থান ছিল কানাডা নিউ ফাউন্ডল্যান্ড থেকে 700 কিলোমিটার দূরে। জাহাজটিতে 2240 জন যাত্রী ছিলেন, যার মধ্যে 1500 যাত্রী প্রাণ হারান। পুরো ঘটনাটা শুধু তারাই জানেন যারা সেদিন বেঁচে গিয়েছিলেন। উদ্ধারকারী জাহাজ RMS Carpathia Titanic ডোবার 1.5 ঘন্টার পর পৌঁছেছিল। জীবিত উদ্ধার হওয়া যাত্রীরাই জানান, পর্বতসম হিমশৈলের সাথে সংঘর্ষ হয়েছিল টাইটানিকের। তখনও পর্যন্ত হিমশৈলটির গায়ে টাইটানিকের লাল রং লেগেছিল। যাওয়া যাত্রীরা জানান, জাহাজটি পুরোপুরি ডুবতে 2.5 ঘন্টা সময় লাগে এবং টাইটানিকের ডান পাশে 300 ফুটের মতো গর্ত তৈরি হয়, যার অর্থ জাহাজটি 1/3 ফেটে গিয়েছিল। কিন্তু যে সংঘর্ষ হয়েছিল এবং জাহাজে যে ফাটল তৈরি হয় তাতে করে 2.5 ঘন্টা নয়, বরং মাত্র কয়েক মিনিটেই জাহাজটি ডুবে যাওয়ার কথা ছিল। titanic ডুবির 73 বছর পর এর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় এবং অজানা অনেক তথ্যই বেরিয়ে আসতে থাকে। সমুদ্রের তলদেশে titanic ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন টাইটানিকে 300 ফুটের মতন গর্ত তৈরি হয়নি, বরং 11 বর্গ ফুটের মতন গর্ত তৈরি হয় এবং হিসেব করে বের করা হয়েছে প্রতি সেকেন্ডে জাহাজে 370 গ্যালন জল প্রবেশ করেছিল। অর্থাৎ পুরো জাহাজে জল ঢুকতে 2.5 ঘন্টা সময় লেগেছিল। এর মানে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ঠিকই আছে, একটা রহস্যের সমাধান পাওয়া গেল।
কিন্তু টাইটানিকের সামনের অংশের চেয়ে পেছনের অংশ কেন বেশি বিধ্বস্ত হয়েছিল, লক্ষ লক্ষ ছবি তুলে ব্যাপারটা বোঝার চেষ্টা করেছেন বিজ্ঞানীরা। প্রযুক্তির সাহায্যে এমন কিছু দেখা যাচ্ছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব না। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন, যখন টাইটানিকের পেছনে অংশ ঢুকছিল তখন এর গতিবেগ ছিল ঘন্টায় 40 কিলোমিটার, আর তখন তলদেশে আঘাত লাগে। তখন জাহাজের ডেকগুলো একটি আরেকটি ভেতরে ঢুকে যায়। যে কোনো জাহাজের সামনের অংশের ডিজাইন এমনভাবে করা হয় যেন এটি জলের বাধা কাটিয়ে এগিয়ে যেতে পারে। এর কারণেই টাইটানিকের সম্মুখ ভাগ ধীরে ধীরে ঢুকছিল, কারণ জলের বল এখানে সরাসরি কাজ করতে পারেনি, তার ফলে কম ক্ষতিগ্রস্ত হয়েছিল। আরও একটা রহস্য রয়ে গেল, সংঘর্ষ হতেই কি titanic মাঝ বরাবর দুটুকরো হয়ে গিয়েছিল? বিজ্ঞানীরা বলছেন সংঘর্ষের ফলে মাঝ বরাবর জাহাজ ফেটে গিয়েছিল বটে, তবে একটি আরেকটি থেকেই তখনই আলাদা হয়ে যায়নি, বরং সমুদ্রের তলদেশের কাছে পৌঁছাতে পৌঁছাতে টুকরো দুটি আলাদা হয় এবং পেছনের ভাগ ঘুরতে ঘুরতে সামনের অংশ থেকে 2000 ফুট দূরে গিয়ে সমুদ্রের তলদেশে আঘাত হানে। titanic জাহাজ সম্পর্কে আরো বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওগুলো থেকে ঘুরে আসতে পারেন, সেখানে আরো বিস্তারিত দেওয়া আছে। এই রকমই লুকিয়ে থাকা নানান জানা অজানা তথ্য আপনাদের কাছে তুলে ধরব। আর সেই বিষয়ে বিস্তারিত জানতে গেলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।